রঙের রসে ভরপুর আমাদের জেলা রংপুর। সেই রংপুর থেকে চলে আসলাম আজকে বদরগঞ্জ থানায়। বদরগঞ্জ থানায় মূলত চলে আসলাম বিরিয়ানি খাওয়ার জন্য। সবার জন্য আমন্ত্রণ রইল। বিরিয়ানি হাউসটা কেমন লাগতেছে সবাই কমেন্ট করবে। বদরগঞ্জ শহর, হ্যাঁ সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অনলাইনের যুগে দেশে বা বিদেশে, শহরে বা বন্দরে যে যেখান থেকে মোবাইলের স্ক্রিনে এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই সাদর সম্ভাষণ। বিরিয়ানি খাওয়ার জন্য চলে যাচ্ছি বদরগঞ্জ শহরে। বদরগঞ্জ শহরে প্রবেশ করতে গেলে আমাদের আট কিলোমিটার রাস্তা অতিক্রম করে বদরগঞ্জ শহরে প্রবেশ করতে হবে। সাইকেলে লং জার্নি করার মজাটাই আলাদা। এখনও আমরা মিন শহরে প্রবেশ করিনি। মিন শহরে প্রবেশ করিনি বলতে এখনও আমরা মিন শহরের বাইরেই রয়েছি। তাতে রাস্তায় যা গ্যাঞ্জাম। বদরগঞ্জ শহর, হ্যাঁ সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অনলাইনের যুগে দেশে বা বিদেশে, শহরে বা বন্দরে যে যেখান থেকে মোবাইলের স্ক্রিনে এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই সাদর সম্ভাষণ। অবশেষে চলে আসলাম হলের মোড়ে। এইখানে দেখতেছেন বাবা মা রেস্টুরেন্ট, যেটাকে আমরা হোস্টেল বলে থাকি। অতিক্রম করে চলে যাচ্ছি আমরা ঢাকা নান্না বিরিয়ানি। আসলাম আট কিলোমিটার অতিক্রম করে। আপনারা ইতিমধ্যে দেখতেছেন আমরা গেটেই রয়েছি। ঢাকা নান্না বিরিয়ানি হাউস সবার জন্য দাওয়াত রইল। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, অবশেষে আমরা ভিতরে প্রবেশ করলাম। অবশেষে ক্যামেরা ওপেন করা মাত্রই ক্যামেরা বন্দি হয়ে গেল। আর সে ক্যামেরার দিকে তাকিয়ে টাটা দিল। রসে ভরপুর আমাদের জেলা রংপুর। সেই রংপুর থেকে চলে আসলাম আজকে বদরগঞ্জ থানায়। বদরগঞ্জ থানায় মূলত চলে আসলাম বিরিয়ানি খাওয়ার জন্য। সবার জন্য আমন্ত্রণ রইল। বিরিয়ানি হাউসটা কেমন লাগতেছে সবাই কমেন্ট করবে। আমার ফ্রেন্ডস, ওকে নিয়ে আসছি মূলত ট্রিট দেওয়ার জন্য। অবশেষে খুব ভালো লাগতেছে, আশপাশ ঘুরলাম। এইখানে দেখতে পারতেছেন ফিশ, যেগুলোকে মাছ বলি আমরা। অবশেষে ঘোরাঘুরি করতেছি, খুব ভালো লাগতেছে। এইখানে যাকে দেখতে পারছেন ইনি আমার স্যার। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আমাদের ভিডিও। ভিডিও কেমন লাগলো লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর এইরকম ব্লগ ভিডিও পেতে আমাদের পেজটিকে সবাই ফলো করে দিবেন। আর আমার এই পেজের আন্ডারে একটা পেজ ক্রিয়েট করা আছে এস কে Selim খান, ওই পেজে সবাই বেশি বেশি সাপোর্ট ও ভালোবাসা দিবেন আর অবশ্যই ফলো করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। আল্লাহ হাফেজ।